ঘূর্ণিঝড়ে জীবন ও সম্পদের ক্ষয়ক্ষতি কমাতে নানা প্রস্তুতি নিয়েছে প্রশাসন। উপকূলের লোকজনকে আশ্রয়কেন্দ্রে নেওয়া হয়েছে। সচিবালয়ে কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রণ কক্ষ চালু করেছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়া দুর্যোগ কবলিত এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান খোলা বা বন্ধের বিষয়ে স্থানীয় প্রশাসন সিদ্ধান্ত নেবে। ঝড় পরবর্তী পরিস্থিতি বিবেচনা করে সংশ্লিষ্ট এলাকার উপজেলা নির্বাচন নিয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। বিউটি সমাদ্দারের প্রতিবেদন।
দেশের দক্ষিণাঞ্চলের উপকূলে ঘূর্ণিঝড় রিমালের আঘাত হানার পরবর্তী পরিস্থিতি মোকাবেলায় বিভিন্ন প্রস্তুতি নিয়েছে প্রশাসন। সচিবালয়ে আন্তঃমন্ত্রণালয় দুর্যোগ ব্যবস্থাপনা সমন্বয় কমিটির সভায় সার্বিক পরিস্থিতি পর্যালোচনা ও সিদ্ধান্ত নেওয়া হয়। সভা শেষে সংবাদ সম্মেলনে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী জানান, দুর্যোগের আগে ও পরের পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুতি নেওয়া হয়েছে। উপকূলীয় এলাকার অনেক মানুষ আশ্রয়কেন্দ্রে গেছেন।
তা আমরা ইতিমধ্যে যেহেতু এটা মহাবিপদ সংকেত অলরেডি ঘোষণা হয়েছে, আমরা প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী এবং স্থানীয় প্রশাসনকে বলছি যে কোনো মূল্যে সবাইকে আশ্রয় কেন্দ্রে আসার জন্য, এবং সেভাবে কাজ অব্যাহত রয়েছে।
এদিকে সচিবালয়ের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান জানিয়েছেন, উপকূলীয় এলাকায় police, coast guard, B G B, fire সার্ভিসের সদস্যরা কাজ করছে। ঘূর্ণিঝড় পরবর্তী নিরাপত্তা নিশ্চিত করতে সব ব্যবস্থা নেওয়া হয়েছে।
বিজিবি এবং র্যাব আইন শৃঙ্খলা রক্ষায় প্রস্তুত রয়েছেন। বিজিবিরও ছোট ছোট মানে বিজিবির কতগুলি বিওপি আছে আপনারা জানেন সুন্দরবন এলাকায় ভাসমান বিওপি, সেইগুলোকে তারা সুরক্ষিত করার জন্য সে তারও ব্যবস্থা নিয়েছে। রিলিফ কার্যক্রম এবং এই ধ্বংস, যদি কিছু ধ্বংস হয় কিংবা বিনষ্ট হয় সেই জন্য র্যাব ওখানে কাজ করবে।
আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশন সচিব জাহাঙ্গীর আলম জানিয়েছেন, ঘূর্ণিঝড়ের ক্ষয়ক্ষতির পরিমাণ দেখে ওইসব এলাকার উপজেলা নির্বাচনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে।
আঘাত হানার পরবর্তীতে এই বিষয়ে মাননীয় কমিশন সিদ্ধান্ত গ্রহণ করবে।
এদিকে দুর্গত এলাকায় বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠান আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার হয়, তাই সেখানকার শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা বা বন্ধের বিষয়ে সিদ্ধান্ত নেবে জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি। পরবর্তীতে বাড়তি কার্যক্রমের মাধ্যমে শিখন ঘাটতি পূরণ করা হবে বলে জানান শিক্ষামন্ত্রী।
স্ট্যান্ডিং অর্ডার অনুসারে জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি যেভাবে যেভাবে যে সমস্ত অবকাঠামোগুলো আছে সেগুলো ব্যবহার করার সিদ্ধান্ত নেবেন।
বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।